দেখুন, আমাদের কোনো চাওয়ার নেই, আমরা সব আছি। যদি অভাব থাকতো আমি চাইতে আসতাম। যখন আমার অভাব নেই তখন আমার তো চাওয়ার প্রয়োজন নেই। আমি অভাব ভোগ করি না, যার জন্য আমি ভগবানের কাছে আসি না। তিনি বৃন্দাবনে এসেছেন, তিনি থাকবেন, কিন্তু আমার সংসারটা তো ছেড়ে যেতে পারি না। মানে ভগবান নিয়ে চিন্তা এত করার দরকারটা কি? আরো দুদিন তো থাকবে, সারাদিন যাবে, কালকে সারাদিন যাবে, সারা রাত যাবে, এক সময় গেলেই তো হলো। মানে আমাদের ভালোবাসা হলো এমন, যদি নিজের আপনজন একটু দূরে যায় তার বারবার সংবাদ দিতে হয়, কখন আসবে কখন আসবে, এখন আসো না কেন, বারবার খোঁজ নেই না, কিছু সময় পর পরে কল করি না। কিন্তু ভগবান তো আমার সাথে এমন সম্বন্ধ নেই। এই জন্য শাস্ত্রে বলছে, সম্বন্ধ নিয়ে ভজে তারে কৃষ্ণ নাহি তেজে আর সকল মরে। বাহ, কেমন আপন আমার গোবিন্দ, অথচ যিনি আমার এই রথটা চালাচ্ছেন, এই রথের মালিক যিনি, যিনি রথী, অথচ আমি তার জন্য আমার সংসারটা একটু ছাড়ে এখানে আসতে পারি না। মানে আমার কাছে সংসার এত বড়, মনে হয় সংসারটা যদি চলে যায় আর পাবো না। আরে গোবিন্দ তো সব সময় থাকবেন, সব সময় আসবেন। সস্তা দিয়েছেন আবার, আমরা সস্তা পেয়েছি। যদি আগের মতো তপস্যা করতে হতো, এই শীতের মধ্যে জলের মধ্যে নামতে হতো, জলের মধ্যে নেমে ভজন করতে হতো।
আগুন লাগিয়ে দিয়ে মাঝখানে বসে তপস্যা করতে হতো, নিজের দেহ থেকে মাংস কেটে কেটে যদি যজ্ঞ করতে হতো, যদি হাজার হাজার বৎসর আমার এক জায়গায় বসে থাকতে হতো, সেটা তো হচ্ছে না। একেবারে ভগবান আমাদের ভালোবেসে এমন দিলেন, এত সস্তা আর কিছুই হতে পারে না। এখানে আসলে দুপুরটা নয়ন জল দিলে তুমি আমাকে কিনে নিতে পারো, এত সস্তা কথা কি করে বিশ্বাস হয়? আসলে কি তাই? এখানে আসলে দুপুটা জল দিলে ভগবান কেনা যাবে? রাধাকৃষ্ণ যুগল দুপুটার মধ্যে কিনতে পারবেন। এই সস্তা কথাগুলো আমাদের বিশ্বাস হয় না। যদি বিশ্বাস হতো তাহলে আমাদের সবকিছু এখানে এসে মনের কথাগুলো বলে দিতাম, বলতে পারছি না। তাই আজকে শ্রীবাস আমাদের শিখাচ্ছে, ভক্ত শিখাচ্ছে ভগবানকে কিভাবে সেবা দিতে হবে, কিভাবে ভালোবাসতে হবে, ভালোবাসাটা কেমন হলে ভগবানের অনুগ্রহ বা ভগবানের কৃপা লাভ করা যায়। আমার অভাবটা হয় কেন, আমি কেন জ্বলি, কেন যন্ত্রণা হয়, কেন আঘাত আসে? নিজের গায়ে দোষ রাখি না, আমি বুঝতে শিখিনি কোথা থেকে আসছে, আমি কে, আমি কে, আমাকে আমি চিনি না, আমি অন্যকে কি করে চিনবো, আর ভগবানকে কি করে চিনবো? আমি তো নিজেকে চিনতে পারছি না। এই শাস্ত্র বলছে আগে নিজেকে চেনো, তারপরে আরেকজন। আমি যখন আমাকে চিনি না, তখন আমি তো কাউকে চিনি না, এমনকি ভগবানকেও চিনি না। এই বৃন্দাবনে ভগবান এসেছে না, না, ওটা এত বিশ্বাস হয় না। যদি তাই হতো তাহলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক এখানে এসেছে, আমি কি বাড়িতে থাকতে পারতাম? সে যদি আমার প্রাণ হতো, তাকে আমি দূরে সরিয়ে রাখতে পারতাম? আমি কি হাসতে পারতাম? পারতাম না। আমি কি পারতাম? এটাও পারতাম। সে যদি আমার আপন হতো, সবসময় আমি তার কাছে থাকতাম, আমি দূরে যেতাম।
একটু নিজেকে নিয়ে ভাবুন, একটু চিন্তা করে দেখুন, সংসার আপনাকে কি দিচ্ছে? এত বছর সংসার করে সেখান থেকে কি পেয়েছে? কি লাভের জন্য সংসারটা শুরু করেছিলেন, তার কতটুকু পেয়েছে? কতটুকু কে স্বীকার করেছে? কেউ স্বীকার করে না। আপনি সারা জীবনে যাহা কিছু করবেন, শেষ জীবনে আসলে আপনাকে বলবে তুমি কিচ্ছু করতে পারো না, আমি করেছি, আমি চালাচ্ছি, তুমি কি করেছো, তুমি কি বুঝো? সারা জীবন কাটিয়েছেন, বুঝ নেই, বুঝ হলো না, আর কোনোদিন বুঝ হবে না। যে সংসার, যে আপনজন প্রতিনিয়ত আমাদের এত কষ্ট দেয়, অথচ যিনি আমাদের রক্ষা করতে এসেছেন তার কাছে আসি না, আর যে আঘাত দিচ্ছে বারবার তার কাছে ছুটে যাচ্ছি। এত আঘাত পাওয়ার পরেও বলি আমার, এটা আমার। আরে এখনো বোধ হলো না, আমার যদি আমার হবে তাহলে আমাকে আঘাত দেয় কেন? কেমন আপন সে আমার কেমন? যদি আমার আপনই হবে আমাকে তো কষ্ট দিতে পারে না। আপন জনে তো আপন জনকে কষ্ট দেয় না, আর সেই কষ্ট দিয়ে সে সহ্য করতে পারে না। এই যে মূল তত্ত্বটা, বেশি কিছু শিখার তো আমাদের দরকার নেই, অনেক জায়গায় যাওয়ার দরকার নেই, শুধু অল্প জায়গা শিখতে হয়। সব মূল হচ্ছে ভালোবাসা। মন উজাড় করে দিয়ে সবকিছু ছেড়ে দিয়ে তার কাছে আত্মসমর্পণ করা, আর সেই সময়টাই হলো মধ্য সময়। জীবনের মধ্য সময়ে যদি না হয় আর হবে এই যারা দল করে না, দেখেন যাদের শক্তি নাই ওকে দলে আনে না। যদি বলে আমি সারা জীবন তোমার সাথে দল করেছি, এখনো তোমার সঙ্গে যাই, কেন আনবে না? ওকে নিয়ে আমি বসিয়ে বসিয়ে কি করবো? হ্যাঁ, স্বার্থ না থাকে। হায় স্বার্থ, সারা জীবন কাটালেন, কিন্তু আপনাকে স্বার্থ ছাড়া সে কখনো সঙ্গে নেয় না। হ্যাঁ, এখানে কি বোঝা হয় না আমাদের?
তাই আসুন, এই যে শ্রীবাস ঠাকুর যেভাবে ভক্তি দিচ্ছেন, আর আমার মহাপ্রভু আনন্দের সাগরে ভাসছে। ভক্ত গৃহে মহাপ্রভুর ভোজন বিলাস, তাহা দেখে আনন্দ হরিদাস। বাহ! ভক্ত গৃহে মহাপ্রভুর ভোজন বিলাস, তাহা দেখে আনন্দে নাচে হরিদাস। হরিদাস ঠাকুর ধন্যের অবতার নৃত্য করছেন। কেন নৃত্য করছেন? কারণ নৃত্য করছেন এই জন্য, মহাপ্রভু আনন্দের সাগরে ভাসছে, আর এদিকে ভক্ত কাঁদছে। আচ্ছা, এটা কেমন লীলা তোমার? তোমার জন্য কাঁদে আর তুমি হাসো। আরে কেউ যদি কারোর জন্য কাঁদে, তাহলে তার জন্য তো তাকেও কাঁদতে হয়। যেমন আমরা কাঁদি, কেউ যদি কাঁদে দেখা দেখি কাঁদি না? কিন্তু ভগবানের লীলাটা হলো ব্যতিক্রম। জীব যদি কাঁদে তাহলে ভগবান হাসে, আর জীব যখন হাসে ভগবান তখন কাঁদে। এই যে উল্টো লীলা।
কারণ কাঁদে কেন? আমার গৌরহরি কেন আনন্দ পাচ্ছেন? যে আমার জন্য সে কাঁদছে, আমাকে এত ভালোবাসে, আমার জন্য কাঁদছে। হ্যাঁ? আমি তার এত আপন, আমার থেকে দূরে কাঁদছে। হ্যাঁ? এই যে আনন্দটা সেখানে আসে যে আমি আপন, আমাকে এত আপন করে নিয়েছে, আমাকে পাচ্ছে না তাই কাঁদছে, আমাকে কিছু দিতে পারছে না তাই কাঁদছে। আরে ভালোবাসা, হ্যাঁ? এই যে ভালোবাসা, এই ভালোবাসার মধ্যে হচ্ছে আনন্দ। তাই হরিদাস ঠাকুর এই ভাব দর্শন করে নৃত্য করছে। কেমন করে করছে?
বাবা যখন লাভ দিব না তখন তুলবা, লাভ দিব না তখন এগুলো তুলবা।
Krishna Hare Krishna.